ট্রাক বাবা, ট্রাক বাবার দরবারে যাইয়া কেউ ফেরে না খালি প্যাডে। হেই হেই ও হেই ও হেই ও হেই।
বাবা,
এই বৎস, বাবাকে এখন ঘোষণা, বাবা ধ্যানে আছে, তুমি বসো, তুমি বসো, বাবাকে আমি দেখছি। এই বৎস, বলো কি হয়েছে তোমার?
বাবা, আমি তো আব্বা ডাক শুনবার চাই বাবা, আমার তো পোলা বানায় না বাবা।
বাবা, আমার তো এক ভক্ত আইছে, ভক্ত নাকি পোলা বানায় না, আব্বা ডাক শুনতে চায়, আর আপনি একটু সুদূর বুদুর ফর্মা দিয়ে দেন।
যা বাছা, চিন্তা করিস না, তোর কাম আমি বাতাসের মতো করে দিব। যা বাড়ি চলে যা, কাম হয়ে যাবে।
ট্রাক বাবার জয়,
জয় ট্রাক বাবা।
বাবা, মানে কি এমন মন্ত্র দিলেন যে ওর বাতাসের মধ্যে পেট ভরে যাবো গা, বাচ্চা কেমন হয়ে যাবো এক মাসের মধ্যে?
তুই যদি এই মন্ত্র জানতি তাহলে তুই তো আমার জায়গায় বইতি।
আমি তো জানি তুই কোন মাপের ভণ্ড, খালি দুই একটা গাঞ্জা খাওয়ার লাগে তোর লাগে থাই না, তোর না ভালো থাকতাম না আমি।
বাবা, আপনি যে কোন চুদুর বুদুর দোয়া দিলেন বাবা, বাচ্চা কাচ্চা তো এখনো ডাক শুনলাম না।
আমার তো 19-20 দোয়া মিস হওয়ার কথা না, দোয়া কেমনে মিস হইলো? আমি তো টেনশনে পড়ে গেলাম। আচ্ছা বাসা কস, তোর বিয়ে করছস কত বছর হয়েছে?
বাবা, আমি তো এখনো বিয়ে করি নাই।
তুই তো আমার সে বড় ভণ্ড রে, তুই বিয়ে ছাড়া বাচ্চা কাচ্চা চাস। 19 ধর, 19 কই গেল, 20 ধরা।
টাক বাবা আমার বালের বাবা, বাচ্চা হইতে বলে বিয়া করানো লাগে, বাল করবো আর বিয়া আমি।